সো বন্ধুরা, অনেক সময় আমাকে জিজ্ঞাসা করেন এবং কমেন্ট করেন, ভাই আপনার ইউটিউবের ভিডিও SEO কীভাবে করেন? আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আমার ইউটিউবের ভিডিও SEO কিভাবে করি। আমার ভিডিও আমি এআই দিয়ে SEO করে থাকি। এআই দিয়ে একদম সহজভাবে ভিডিও SEO করা যায়। এআই দিয়ে কিভাবে ভিডিও SEO করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। ভিডিওটা টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা চলে যাবেন আপনার মোবাইলে একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে চলে আসলাম। ক্রোম ব্রাউজারে চলে আসার পরবর্তীতে আপনি উপরে যে দেখতে পাচ্ছেন সার্চ বার, আপনি এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে আইসা আপনি এখানে সার্চ করবেন গুগল, GOOO, দেখতে পাচ্ছেন গুগল লেখার সাথে সাথে দেন গুগল এআই স্টুডিও। আপনারা এই গুগল এআই স্টুডিওর মধ্যে ক্লিক করবেন অথবা সার্চ করে নেবেন। গুগল এআই স্টুডিও সার্চ করার সাথে সাথে প্রথম যে অপশনটা শো করতেছে, এখানে যে দেখতে পারতেছেন প্রথম যে অপশনটা শো করতেছে গুগল এআই স্টুডিও, আপনারা এখানে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার সাথে সাথে দেখেন এরকম কিন্তু একটা আস্তে আস্তে একটু লোডিং সিস্টেম নেবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচে এখানে দেন স্টার টাইপিং বলে প্রমোট বলে নিচে লেখাগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে দেন আপনারা একটা ভিডিও একটা চুজ করলেন, যেমন আমি লিখলাম how to SOW how to ধরেন YouTube YYU YouTube channel create CRE create, কেমন? আমি লিখলাম এখানে how to YouTube channel create, কেমন? আপনারা এইভাবে লিখে নেবেন, আপনারা যে টাইটেলটা এভাবে লিখে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে আমি কি বলি আপনারা দেখেন, উপরে দেওয়া টাইটেলের অনুযায়ী আমাকে একটা ভালো করে ডেসক্রিপশন ও ভালো কিছু ট্যাগ এবং ভালো কিছু কিওয়ার্ড তৈরি করে দিন। জি, হয়ে গেছে। আপনারা যে কথাটা লিখবেন, যে আপনাদের যেটি যেটি প্রয়োজন ভালো করে পড়ে নেবেন। আমি এখানে আবারও পড়ে শোনাই আপনাদেরকে, how to YouTube channel create, ও নিচে লেখা হয়েছে উপরে দেওয়া টাইটেলের অনুযায়ী আমাকে একটা ভালো করে ডিসক্রিপশন ও ভালো কিছু ট্যাগ এবং ভালো কিছু কিওয়ার্ড তৈরি করে দিন। তারপর আপনাদের কাজ হবে, এখানে দেখতে পারতেছেন যে এই যে নীল যে লেখাটা দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা এখানে ক্লিক দিয়ে নেবেন। ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাকে মিনিমাম 1 থেকে 15 সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে। এইটা এআই সম্পূর্ণ প্রসেস গুগল থেকে সার্চ দিয়ে আইনা যে যে ভালো ভালো কিওয়ার্ড রয়েছে এবং ডেসক্রিপশন রয়েছে এখানে কিন্তু তৈরি করে দেবে। অলরেডি কিন্তু এখানে আমার 15 সেকেন্ড একটু ওভার হয়ে গেছে গা, 16 সেকেন্ড ওভার হয়ে গেছে গা, 19 সেকেন্ড এই যে শুরু হয়ে গেছে গা। দেন এখানে কিন্তু যাবতীয় যত কিছু আছে আপনার যে চ্যানেলের বিষয়ে যে কিওয়ার্ড, হ্যাশট্যাগ সব কিছু কিন্তু এখানে তৈরি করে দিচ্ছে। আমি যদি এখান থেকে শুরু থেকে পড়ি, দেন এখানে প্রথম লেখছে আপনার ইউটিউব চ্যানেল তৈরি করার সম্পূর্ণ নির্দেশিকা। দেখেন এখানে লেখছে আপনার ইউটিউব চ্যানেলকে সফল করার জন্য একটি আকর্ষণীয় ডেসক্রিপশন, সঠিক ট্যাগ এবং প্রাসঙ্গ কিওয়ার্ড পরিহার্য। পরবর্তী দেখেন ডেসক্রিপশনের কথা বলছিলাম, আবার ডেসক্রিপশনও এখানে দিছে, এনে কিন্তু লিখে দিছে, দেন ডেসক্রিপশন কিন্তু এনে লিখে দিছে। পরবর্তীতে আবার লেখছে আমি কিছু কিওয়ার্ড চেয়েছিলাম, যে কিওয়ার্ড চেয়েছিলাম, এই যে কিওয়ার্ডগুলো দেন এখানে কিন্তু অনায়াসভাবে, এই যে দেন এখানে কিন্তু অনায়াসভাবে এনে কিন্তু কিওয়ার্ড তৈরি হয়ে গেছে। আপনারা এই ট্যাগগুলি কিভাবে ব্যবহার করবেন, ধরেন এখান থেকে আপনারা এখান থেকে কপি করে নেবেন, কেমন? আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরবর্তীতে আপনারা এই যে কপি হয়ে গেছে, এখানে কপি বাটন দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরবর্তীতে আপনাদের যেভাবে যেটা যেটা প্রয়োজন সেভাবে নিয়ে ভিডিও ডিসক্রিপশানে আপনারা যুক্ত করে দেবেন। আর উপরে দেখেন যতগুলো আছে সব কিছুই কিন্তু আপনার এখান থেকে যেটা যেটা প্রয়োজন, যেটা যেটা আপনার ভিডিওর সাথে মিল রয়েছে, এভাবে কিন্তু আপনারা এখান থেকে কপি করে নিতে পারবেন। আমি উপরে দেখাই, আমি যে ডেসক্রিপশনটা চেয়েছিলাম, ডেসক্রিপশন কিন্তু একটা ভিডিওর জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ, ভিডিওটাকে আরও বেশি পরিমাণে আরও ফুটিয়ে তোলে, তার জন্য ডেসক্রিপশন এখানে দেখতে পাচ্ছেন, ডেসক্রিপশন আপনার এখান থেকে ডেসক্রিপশনও কপি করে নেবেন। আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমার ভিডিওর মধ্যে আমি যেটা যেটা আমি যেভাবে যেভাবে সুন্দর প্রয়োজন এভাবে আমি সেট করে নিই। সো বন্ধুরা, এভাবেই কিন্তু আমি এআই দিয়ে সহজভাবে, একদম সহজভাবে আমি ভিডিওর জন্য ট্যাগ, টাইটেল এবং ডেসক্রিপশন আমি তৈরি করে থাকি। আপনারা চাইলে এআই এর মাধ্যমে সেকেন্ডের ভিতরে আপনারা ভিডিও SEO করে নিতে পারেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।